ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ভাবসম্প্রসারণ। আজকের শিশুরাই আগামীর স্বর্ণ সম্ভাবনাময় দিনের ভবিষ্যৎ। তারাই হবে দেশ ও জাতির কর্ণধার। সমগ্র জাতিসত্তার ধারক ও বাহক হচ্ছে বর্তমানের শিশু। আজকের শিশুরাই আগামী দিনের শতদলের মতো বিকশিত হয়ে জাতিকে দিক নির্দেশনা দেবে, দেশকে করে তুলবে গরীয়ান মহীয়ান। শিশুর মধ্যে নিহিত থাকে অফুরান সম্ভাবনাময় প্রতিশ্রুতি। বীজের যেমন ফসলের সম্ভাবনা, তেমনি শিশুর মধ্যে রয়েছে দেশ মাতৃকার উন্নতি, সমৃদ্ধি ও প্রগতির সম্ভাবনা। একটি শিশু একটি জাতির উৎকৃষ্ট বীজস্বরূপ, যার মধ্যে অফুরান প্রাণশক্তি ও সম্ভাবনাময় ভবিষ্যৎ লুক্কায়িত। তাই শিশুকে আত্মশক্তিতে বলীয়ান করে তুলতে চাই উপযুক্ত শিক্ষা ও পরিবেশ। প্রতিটি শিশুকে যথার্থভাবে গড়ে তুলতে জাতিকে অবশ্যই যত্নবান হতে হবে। আমাদের দেশে বহু শিশু অনাদর ও অবহেলায় বেঁচে থেকেও মানবেতর জীবনযাপন করছে। শিশুদেরকে এ রাহু গ্রাস থেকে মুক্ত করতে হবে, তবেই জাতীয় কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবে। আজকের শিশুরাই আগামী দিনের জাতিকে নেতৃত্ব দিবে। তাই প্রতিটি শিশুকেই উপযুক্তভাবে গড়ে তোলা জাতীয় দায়িত্ব ও কর্তব্য।